গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল বলতে প্রায় সাড়ে আটটার থেকে ব্লগটা রেডি করতেছি। তে আজকে ঘরের অন্য কোনো কাম দেখাইতাম না, আজকে নিজের কেয়ারটা কিভাবে করে না করি এটা তোমরা লগে শেয়ার করুম। তে কবে ধরে করুম করুম করতেছি কিন্তু করতে পারতাছি না বা টাইমও পাইতাছি না বা আর আমার একটু গাফলতিগিরি করতেছি। তে আজকে এটা করার ইচ্ছা আছে। রাত্রে অনেক রাত্রে ঘুম হয়েছে, এটি কাইটটা মোটামুটি পুরা কমপ্লিট করছি, প্রায় নয় দশটার মতন কাটছি। আর আমার এক মামি কালকে একটা চুড়িদারের পিস দিছে, এটা শুধু রয়েছে, তে আর একটা লেহেঙ্গার ব্লাউজ রয়েছে, তে দুটা কার্টুন রয়েছে। এটি রবিবারের দিকে দিহি দিমু। তে এলাকা যেটি আজকে বা আজকে বা কালকের ভিতরে দেওয়ানোর এটি কাইটটা রেডি করে লাইছি। তে ওখানে মাথার চুলটা একটু দইয়াই গড়টা আগে ঝাড়ু দিয়ে যাম, গড়টা ঝাড়ু দিয়ে সেরা মাথার চুলটা একটু ভিজাই, কালকে শ্যাম্পু করছিলাম, তে আজকে মাথার চুলটা একটু ভিজাই। মাথার চুলটা ভিজে সেটা আমি স্পা বাটির ভিতরে আমার নিজেরটা নিজে কীভাবে করি এটা তোমরা লগে শেয়ার করুন, দেখতে থাকো। আর এখন গড়টা ঝাড়ু দিলে ঝাড়ু দিয়া সেটা এরপরে ঘরটা ঝাড়ু দিয়া মাথার চুলটা একটু ভিজাই আইয়া বললাম। চলো ক্রিম ক্রিম দিয়ে লইয়া লই, আর আমি স্পা ক্রিম এলো হলে কী কী লই তোমরা লগে এটা শেয়ার করো। এই দেখো করতে করতে আরেকটু আছে, আর একবার দেওয়ান যাইব। তো এই ক্রিমটা সবটা আমি লই এলাম। আর এটা ভর্তি, এটা বেশি দিন হয়েছে না আনছি যেন, ছয়শো তিরিশ টাকা দিয়ে আনছিলাম, এটা ভর্তি রয়েছে। আর এটা যে ক্রিমটা আছে এটা সবটা আমি লই এলাম। আর আমি অ্যালোভেরা জেল দিই, সিরাম দিই, ভিটামিন এ ক্যাপসুল দিই। চলো এটা রেডি করে লই। কয়েক টপ সিরাম লইতাছি। যে প্লেটটা দিয়ে প্লেটটা ভরাইছি না, আমি এই কৌটার ভিতরে সব কিছু মিশাইয়া লইয়া লাইছি। তো অনেক ভিটামিন এ ক্যাপসুল দিয়ে দিব, আমার কাছে একটু ভিটামিন এ ক্যাপসুল দুইটা লইয়া লাইছি, এটি দিব।
এইটা খাওয়ানো।
দে দে। আমি এইভাবে দিয়া উপকৃত হয়েছি, কারণ আমি আগে করতাম না বা চুলটা অনেকটাই ইয়ে হয়ে গেছিলো গা, অতিরিক্ত চুল উঠতো ঘরের ভিতরে, পুরা ফ্লোর বইরা থাকতো। কিন্তু আমি এইভাবে চুল পড়াটা অনেকটাই কমাইছি। তো এই জায়গাটার ভিতরে হাত ঢুকাইতে পারতাম না, ব্রাশটা দিয়ে এটা মিক্সড করে আনলাম। আর একটা অয়েল আছে, এটা দিলে খুশকি থাকলে এই অয়েলটা দেওয়ান যা, তাহলে স্পার ক্রিমটা গুঁড়া দেওয়ান যাইব। থেকে আমি তো এই অয়েলটা শেষ, আমি আর আনছি না, তো এই লেখা চুলের গুঁড়া দিতাম না। আর ওখানে আমার মাথার খুশকিটা নাইও, আমি অনেক চুলটা ভাগ ভাগ কইরা
পাট পাট কইরা পুরা মাথা ক্রিমটা চুলের গুড়ার থেকে দুই আঙ্গুল বা মানে দূরের থেকে চুলটার ভিতরে ক্রিমটা লাগামো সবটা। অল্প অল্প ছোট্ট ছোট্ট সেকশন কইরা কইরা সবটা মাথার ভিতরে লাগামো, যাতে ক্রিমটা সবটা চুলে লাগতে পারে। স্পাটা করলে আমার একদিকে ভালো লাগে, আগে একদম রাফ চুলটি আসলো, কিন্তু করছি পরে তা মেনটেন সব কিছু মেনটেন করে চলতেছি, যেন চুলটি একটু লম্বা হয়েছে বা মানে কি কমো জিনিসটা, চুল পড়াটা অনেকটা কমাই কমছে। নাহলে আমার ফ্লোর বা চিরুনি বইরা থাকতো একদম চুল পড়ায়, কিন্তু অনেক একটু টাইমটা দিতে আসি চুলটা তলে, মানে চুলটা অনেকটাই শ্যাম্পু করতেছে বা আমি নারকেল তেল আইনা নিম পাতা, কারি পাতা বা পেঁয়াজের রস দিয়া সেরা বা মেথি বা কালিজিরা, এই যে কয়েকটা জিনিসের সাথে জাল দিয়া দিতে আসি, চুলটা অনেকটাই লম্বা হয়েছে। পনেরো দিন পর পর স্পা করতেছে, কিন্তু এই মাসে প্রায় আমার এক মাস পনেরো ষোলো দিনের মতন হয়ে গেছে গা, আমি স্পা মানে করছি না, কি আলসামি করে একটু গাফিলতিগিরি করে করা হয়েছে না। কিন্তু ওই কয়েকটা দিন ধরে আমি যত্ন করা নাই, আজকে দুই তিন মাস আমার চুলটা অনেকটাই বাড়ছে বা মানে চুলের মানে অনেকটা আছে না, অনেকটা চুলই গজাইছে, ছোটো ছোটো চুল অনেকটাই হয়েছে।
সারাদিন দোকান টোকান কইরা এসে আমার আর ভাল লাগে না। আগে তো বা সারাদিন খালি আসলাম, ব্যস্ত টাইমটা আসলো না এত বেশি, কিন্তু বাড়ি থেকে দেখা এই কথা বাজি বা মুখেও ফেসিয়াল টেশিয়ালও করলাম, নিজেরটা নিজে যেটুকু পারছি চর্চা করছি। কিন্তু ওখানে আমার মানে করতে গেলে না টাইমটাও না, এদিকে আর করতে পারি না।
ওটা চুলা দিয়ে সারলাম, মানে হালকাভাবে একটু ম্যাসাজ করুম, কইরা সেটা এরপরে তা গরম হিটার ইয়েটা লাগাম।
মানে ক্রিমটা পুরো মাথাতে হয়ে গেছে গা। মানে হালকাভাবে আঙ্গুলের মানে আঙ্গুলের মাথাটা দিয়ে সেটা হালকা করে করে পুরোটা মাথা একদম শিরশিরি যেভাবে দেয় এইভাবে করে করে একটু মাসাজ করুম, যাতে ক্রিমটা বা মানে রিল্যাক্স জিনিসটা যাতে ও তে এমন করে মানে ম্যাসাজটা করে সেরা এরপর পাঁচ মিনিট বা পনেরো মিনিটের লেগা আমি দিই দশ মিনিট একটু গরম হিট দিব। তো না সুন্দর করে করে হালকা ভাবে একলা দিতে একটা নিজেরটা নিজে দিতে একটু ইয়ে লাগে, অন্য কেউ যদি একটু ম্যাসাজটা করে খুবই আরাম পাওয়া যায়। কিন্তু স্পাটা করলে ম্যাসাজটার ভিতরে সবচেয়ে বেশি ওটা ঘুম ঘুমায়া পড়ে। তখন তো আমার ঘুমাইলে সারতো না, আমার এক্সট্রা কামও আছে, সংসারের কাম। তে হনে নিজের যাতে চর্চাটা করতেছি তে যত্নটা সাইরা লই।
এখন আমি ম্যাসাজ করে সারলাম। ওখানে এ আমি একটু টুপটা দিয়া সেরা মাথাতে একটু হিট দিমু। এর ভিতরে এমন একটা পেপার আসলো, পেপারটা মাথা দিমু, দিয়া সেরা এটাতে একটু হিট দিমু। চলো।
এক্সট্রা পেপারটা দিলে একটা কি হয় যে মেশিনটার যেন ইয়েটা ভরতো না, ক্রিমটা লাগতো না। তো পেপারটা দেওয়া লইলে এরপরে তো যদি হিটার হিটার লাগায় এত বেশি মানে ভরেও না বা নষ্ট হইতো না জিনিসটা। নিজের জিনিস নিজে যতটুকু যত্ন করে রাখন যা। অনেক ক্যাপটা পরে নিলাম, পরে সেরা একটু সুতা দুই দিকটা মানে সুতা আছে, সুতাটা টান দিয়ে একটু ইয়ে করেন যাবে। তখন দশ মিনিটের লেগা প্রথম দিছি হাই, এরপর দিয়ে লো করে দেবো। তো দশ মিনিটের লেগে একটু হিট দেবো, দিয়ে সেটা এরপর মাথাটা ওয়াশ করে দশ মিনিট সমান একটু মোবাইল টিপুন।
দশ মিনিট পরে ওখানে ক্যাপটা খুলুম, খুললা মাথাটা ওয়াশ করে আমো। দেহ আমার অবস্থা গরমে গাইমা। তো অনেক ক্যাপটা খুললা মাথাটা ওয়াশ করে। আর তারা যেন ক্যাপটার লগে এই পেপারটা দিছে, আমি এটা ওয়াশ করে করে রাখা দিই। তে এলুয়া তিনবার করছি, দিয়া দিছে ছয়টা পেপার দিয়া দিছে। তে ওখানে আমি এটা ওয়াশ করে রাখা দিমু, দিলে আরেকবার করতে পারুম। নষ্ট হয়েছে না যাতে, এটা আমারও তো নষ্ট করানোর দরকার না, এটা এখনো কোনো কিছু হয়েছে না। তে পনেরো বিশ মিনিটের লেগে এরপরে আবার এটা ওয়াশ করে রাখা দিই।
মাথা স্কার্ফটা ইয়েটা খুললা মাথাটা চুলি দইয়া পড়লাম, দইয়া হালকা করে একটু সিরাম দিয়া দিছি। একদম ওখানে চুল আছে না, দত চুলি ধরতে অনেকটা আরাম লাগতেছে, একদম সব চুমন হয়ে গেছে গা, এমন লাগতেছে, ভালোই লাগতেছে চুলটি হাতাইতে। অনেক দিন বলতে প্রায় হয়ে গেছে গত মাসখানেক আমি পর পরে করতাম যে চুলটি মোটামুটি একটা তালে যে আনতে চুল উঠতো, এই অনেকটাই কমে গেছে গা। হাতের কাম শিখলে অনেকটাই লাভ আমি মনে করি, কারণ দুটোটা কামই শিখছি, নিজেরটা অন্তত পক্ষে নিজে করতে পারি। যেমন ডিজাইনিং ব্লাউজ কইটা যেটা পছন্দ হইতেছে বানাই লাইতে পারতাছি। যেমন পার্লারের ভিতরে যে কোনো ছোটো মোটো যেমন একটা পার্টি হোক, মেকআপটা করে যায় মানুষের এক হাজার দেড় হাজার করে দেওয়ান লাগতেছে না, যেমন স্পা সাতশো আটশো টাকা দেওয়ান লাগতেছে না, নিজেরটা নিজে করতে পারতেছে। যেটাই হোক, যেমন মুখের হোক হোক, নিজেরটা। আমরা গ্রাম সাইডে তো টাকার সংখ্যাটা কম, কিন্তু এটার ভিতরে কম্পিটিশন, তো যেটাই হোক নিজেরটা নিজে করতেছে, কেউ আর দেওয়ান লাগতেছে না।
আজকের ভিডিওটা শেষ করতে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে, টাটা বাই বাই।